আসসালামু আলাইকুম দোস্ত, আপনারা সবাই ভালো আছেন? আমিও খুব ভালো আছি। আজকে একটা ছোট্ট বশীকরণের আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা অনেক আমল করেছেন, ফায়দা পাচ্ছেন না, এই আমলটা করে দেখুন, ঠিক আছে? এটা খুবই পাওয়ারফুল আমল। আপনার মেহবুব আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার বন্ধু আপনাকে ছেড়ে চলে গেছে, এই আমলটা করুন, আপনি এক ঘন্টার মধ্যে ফল পাবেন আপনার যদি সঠিকভাবে করতে পারেন। এর ফুল ডিটেলস আমি এই ভিডিওতেই বলে দিচ্ছি আপনাদের ধরে, ঠিক আছে? আপনারা সর্বপ্রথম যে কোনো দিন যে কোনো সময় আপনারা একটা ফাঁকা জায়গায় চলে যান, ফাঁকা নির্জন জায়গায় চলে যান। জায়গায় যাওয়ার পর আপনারা দুটো দুটো দিজলাইয়ের কাঠি নিয়ে নিন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দিজলাই, ঠিক আছে? মাচিসও বলে, দিজলাইও বলে। দুটো, মাত্র দুটো কাঠি নিয়ে নিন। কাঠি নেওয়ার পর কাঠি নেওয়ার পর আপনারা আশেপাশে দেখিয়ে দিন যদি কেউ যেন না থাকে, এরকম ধারা জায়গায় যে দুটো কাঠি নেওয়ার পর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট মন্ত্র শো হয়েছে। মন্ত্রটা আমি একবার পড়ে শোনাচ্ছি, ইয়া মহিতু, ঠিক আছে? আমি আরও একবার পড়ে শোনাচ্ছি, ইয়া মহিতু। ব্যাস, এইটুকুন খালি মন্ত্র। এই মন্ত্রটাকে মাত্র এগারো বার পড়বেন। এগারো বার পড়ে ওই মাচিস দুটো বা ওই কাঠি দুটোতে ফুঁ দিয়ে দিন। কাঠি দুটো ফুঁ দেওয়ার পর কাঠি দুটো আপনার কাছে রেখে দিন। কাছে রেখে দেওয়ার পর এরপরে আপনি যাকে বশীকরণ করতে চান, সে মেয়ে হোক বা ছেলে হোক, তার নাম নিন। এগারো বার তার নাম নেবেন, ঠিক আছে? এগারো বার মন্ত্র পড়েছেন, এগারো বার তার নাম নিয়ে এতে ফুঁ দিন। এগারো বার তার নাম নেবেন, তার মায়ের নামও কিন্তু নিতে হবে। নেওয়ার পর এতে ফুঁ দিয়ে দিন। ফুঁ দেওয়ার পর আপনি যখন শুতে যাবেন, এই যে কাঠি দুটো, এই কাঠি দুটোকে ভালো করে কালো সুতো দিয়ে পেঁচিয়ে নিন। পেঁচিয়ে নেওয়ার পর এইটাকে মাথার নিচে রেখে শুয়ে পড়ুন। মাথার রেখে নিচে রেখে শুয়ে পড়ুন। আর ঘুম থেকে উঠে এইটাকে আপনারা জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন, ব্যাস আপনাদের কাজ শেষ হয়ে যাবে। এক ঘন্টার মধ্যে আপনাকে সাথে সে কন্ট্যাক্ট করবে, আপনি যদি সঠিকভাবে আমলটা করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের সবাইকে আমল করার অনুমতি দেওয়া হলো। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নাম্বার আমি দিয়েছি, এই নাম্বারটা শো হচ্ছে, ঠিক আছে? এই নাম্বারটা দিয়ে আপনি যে কোনো কাজ করাতে পারেন আমাকে দিয়ে। আংটি নিতে চাইলেও সেটা নিতে পারেন। আর এই যে আংটিটা দেখতে পাচ্ছেন একা একাই ঘুরছে, এটা কিন্তু একা একাই ঘুরছে না, এর উপরে মক্কিল হাজির করা হয়েছে, তাই এটা একা একা ঘুরছে। এই আংটি নিতে চাইলে কিন্তু এই আংটির অনেক ফায়দা, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।